হাই এভরিওয়ান, তো বানিয়েছিলাম করাইশুটির কচুরি, সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি পাঁচশো গ্রাম মতো ময়দা নিয়ে নিয়েছিলাম, তাতে পরিমাণ মতো নুন, চিনি, কালো জিরে খুব সামান্য দিয়েছিলাম, সাদা তেল আর ঘি। তারপর ভালো করে মেখে নিয়েছিলাম। তারপর আমি একটা জল দিয়ে ডো বানিয়ে রেখেছি। এবার ওই ডোটাতে সাদা তেল একটু ব্রাশ করে নেব। আর এখানে কড়াইশুঁটি, লঙ্কা আর আদা তোমরা এটা পরিমাণ মতো দেবা, আর জল দিয়ে এটা ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছিলাম। তারপর খুব সামান্য সাদা তেলে কালো জিরে ফোড়ন দিয়েছি আর হিং দিয়ে ভালো করে নেড়ে আগে যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেব।
এরপর এতে পরিমাণ মতো লবণ আর চিনি দিয়ে ভালো করে নেড়ে নেব। জল শুকিয়ে এলে ডোটা দেখব যখন একটু শক্ত শক্ত হয়ে গেছে, তো সেই মুহূর্তে সেটা নামিয়ে নেব। তারপর যে ময়দাটা করে রেখেছিলাম তো সেটাকে গোল গোল করে এরকম লেচি কেটে ডো তৈরি করে সেই ডোয়ের মধ্যে পুরটা ভরে নেব। তারপর খুব সামান্য তেল ব্রাশ করে এটাকে ভালো করে লুচির আকারে করে নিতে হবে।
এবার গরম তেলে কচুরিগুলো ভেজে নিলেই রেডি করাইশুটির কচুরি।
আমি লুচিটাকে মাংসের সাথে পরিবেশন করেছি, তোমরা চাইলে আলুর দম বা ছোলার তরকারির সাথেও পরিবেশন করতে পারো।